নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান health লাইন। এবং আজকে health লাইনে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকব। সাধারণত health লাইন অনুষ্ঠানে আমরা গুরুত্বপূর্ণ সমস্ত রোগ নিয়ে আলোচনা করে থাকি এবং প্রখ্যাত চিকিৎসকরা আসেন আমাদের এই অনুষ্ঠানে অতিথি আসনে এবং অবশ্যই তাদের কাছ থেকে আমরা সেই গাইডেন্সগুলো পাই। আজকে যে বিষয়বস্তু তা একেবারেই সাম্প্রতিকতম, তার কারণ হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কিন্তু ধীরে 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 বাড়ছে। আমরা যখনই সংবাদে নজর রাখছি তখনই কিন্তু আরও বিষয়টি আমাদের কাছে আরও বেশি পরিষ্কার হচ্ছে যে ডেঙ্গু কিভাবে ছড়াচ্ছে। যদিও তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই এই সচেতনতার জায়গাটা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে প্রত্যেকবারের মতোই। কিন্তু এই ডেঙ্গু কি এবং কেন ডেঙ্গু আজকে আমাদেরকে সতর্ক করার কথা বলে, সেই নিয়ে আমরা থাকবো আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানে ডক্টর সায়ন মিশ্রা। অনেক অনেক স্বাগত ডক্টরবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। ডক্টর মিশ্রা অবশ্যই ইএসআই মানিকতলা ইএসআই হসপিটালের প্রাক্তন নোডাল অফিসার এবং ওনার কাছ থেকে আজকে আমরা এই ডেঙ্গু সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব, কারণ যেভাবে ডেঙ্গু ছড়াচ্ছে আতঙ্ক কিন্তু রয়ে গিয়েছে। ডক্টর মিশ্রার কাছে যাব। এই যে ডেঙ্গু, ডেঙ্গু নিয়ে যত প্রত্যেক বছরই আমরা দেখি এই ফেজটা যেখানে কিন্তু ডেঙ্গু আস্তে আস্তে তলে তলে ছড়াচ্ছে এবং সব থেকে দুর্ভাগ্যজনকভাবে যখন আমরা কোনো মানুষকে হারাই ডেঙ্গুতে তখন কিন্তু আমাদের একটা আতঙ্ক তৈরি হয়।
হুম হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম বলবো ডেঙ্গু কি, আগে আমাদের এইটা পরিষ্কার হওয়া দরকার, এই জ্বরটি কেন আলাদা অন্যান্য জ্বরের থেকে।
প্রশ্নটা একদম আপনার ঠিকই যে ডেঙ্গুটা কি, আগে আমাদেরকে জানতে হবে যে ডেঙ্গু হচ্ছে, একটা জ্বর হচ্ছে, তাতে আমরা ডেঙ্গু পাচ্ছি। দেখুন, ডেঙ্গু হচ্ছে এক ধরনের ভাইরাস, বিভিন্ন ভাইরাস আছে, ডেঙ্গু এক ধরনের ভাইরাস। তো ওই ভাইরাসটার কারণে যে জ্বরটা হয় সেই জ্বরটাকে ডেঙ্গু ফিভার বলা হয়। এবার সেইটা মানে বিভিন্ন মানে কারণ মানে যে হয় সেটা নয়, এক ধরনের মশা হয় এডিস মশা বলে, সেখান থেকেই ছড়ায়। সে যখন ইনফেক্টেড হয় তখন যখন ওই সময় ইনফেক্টেড অবস্থায় যখন কোনো মানুষকে ডেঙ্গু ফিমেল মসকিটো স্পেশালি যখন কামড়ায়, তখনই মানুষটার গায়ে ডেঙ্গু ভাইরাসটা মানে ঢুকে যায়। তারপরে সিমটমস দেয়, সাইন্স দেয়, তারপরে জ্বরটা আসে, যাতে টেস্ট করলে ডেঙ্গু ফিভার পাওয়া যায়।
এই যে ডেঙ্গু হচ্ছে আমার মশাবাহিত রোগ, এটি একটা আমরা বলছি, যেখানে এডিস মশার কামড়ে আমাদের ডেঙ্গু ছড়াচ্ছে, এই ভাইরাসটা ছড়াচ্ছে আমাদের শরীরে।
হুম হুম হুম
এবার একটা প্রশ্ন আসে, অনেকেই বলে থাকে ডেঙ্গুর মশা কামড়ায় কখন, কোন টাইমটা অ্যাকচুয়ালি? আমাদের তো সচেতনতার জায়গা, আমরা ধীরে ধীরে যাব লক্ষণগুলো, তো আগে এটা আমাদের খুব জানা দরকার।
হুম।
ডেঙ্গুর মশা আর ম্যালেরিয়ার মশা দুটোর কামড়ানোর সময় একদমই আলাদা।
একদম
ডেঙ্গুর মশা আপনার ধরে রাখুন, আপনি টাইম তো বলবো না, তো সব থেকে টাইম বলা মুশকিল, ইজি ধরে রাখুন সূর্য উদয় আর সূর্য অস্ত, এইটাই মনে রাখুন একদম।
রাইট, সন্ধে আর সকাল।
সন্ধ্যা আর সকালটা মনে রাখলেই বেটার। তো সন্ধ্যার আগে ডেঙ্গুর মশা, সন্ধ্যার পরে ডেঙ্গুর মশা কামড়াবে না, আর চারশো মিটার দূরেতে ও ট্রাভেল করতে পারে না।
আচ্ছা,
একটা হাইটও আছে, সার্টেন হাইট অবধিও যেতে, চারতলা উপরে উঠতে পারে না, কোমরের উপরে কামড়ায় না। তো এই কটা জিনিস কিন্তু
তার মানে আমার মেইন এফেক্টেড পয়েন্ট হচ্ছে আমার পা।
পায়েরেতেই ওরা মানে মেনলি এফেক্ট করে। এই নয় যে কোমরের উপরে ওরা উঠতে পারে, কিন্তু কোমরের নিচে যেহেতু ক্লোজ টু the আর্থ পাটা মাটি থেকে ক্লোজ, তাই জন্য ওরা আগে পায়ে এসেই বসে, চামড়া পায়ের চামড়ায় বসে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম
এই নয় যে হাতে কামড়ালো না বা পেটে কামড়ালো না, সেটাও হয়, কিন্তু সূর্য অস্তের আগে ডেঙ্গুর মশা আপনাকে আক্রান্ত করতে পারে।
না, সেটা খুব সে তো হতেই পারে, হ্যাঁ। এবার বলবো ডেঙ্গুর যে লক্ষণ, সেই লক্ষণ কি সাধারণ যে জ্বর হয় তার থেকে একেবারেই আলাদা হয়?
হুম আলাদা বলা চলবে না, ভাইরাল ফিভারের যা লক্ষণ ডেঙ্গু ফিভারের তাই লক্ষণ, খালি কয়েকটা জিনিস একটু আলাদা হয়। যেরকম ডেঙ্গুতে জ্বর আসে, হ্যাঁ, ডেঙ্গু মানে মশার কামড়ে যেই জ্বরটা আসে সেটা, যেটা আগে আমরা বলছিলাম হাই গ্রেড ফিভার, এখন ওই রকম হাই গ্রেড ফিভার না, লো গ্রেড ফিভারও থাকছে। তার সাথে একটা হয় যেটা হচ্ছে রেট্রো অরবাইটাল পেন বলি আমরা, মানে চোখের চারিপাশে পেছনের দিকটা ব্যথা করে, এই এই জায়গাগুলো ব্যথা হয়ে থাকে, এটাকে বলে রেট্রো অরবাইটাল পেন, চোখের পেছনের দিকটা ব্যথা করে। তার সাথে গাঁটে গাঁটে ব্যথা, গায়ে হাতে পায়ে ব্যথা তো আছেই। তার সাথে গায়ে র্যাশ বেরোনো, এক ধরনের র্যাশ বলে ম্যাকুলোপ্যাপুলার র্যাশ, সেইটা বেরোয়। তো ডেঙ্গু ভাইরাসেতে এটা মানে ডেঙ্গু মশার কামড়েতে যে ভাইরাসটা হয় সেই ভাইরাসেতে ডেঙ্গু ফিভার হলে এইগুলো কয়েকটা মানে আপনি সাই সিমটম দেখতে পাবেন, যে জ্বর আসছে, রেট্রো অরবাইটাল পেন হচ্ছে, আর্থ্রালজিয়া, হাড়ে মানে ব্রেক বোন ফিভারও অনেকেরা বলে এটাকে, তো মানে হাড় ভাঙার মানে ব্যথা, হাড় ভেঙে দিচ্ছে এরকম গায়ে হাতে পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা হয় কারো, তার সাথে মানে গায়ে র্যাশ বেরোয়, তার সাথে একটু মানে ক্লান্তি ভাব থাকে, টায়ার্ডনেস থাকে, ফ্যাটিক, টায়ার্ডনেস বা ফ্যাটিক যেটাই বলতে পারবেন, তার সাথে একটু মানে ঝিমুনি ভাব, এইগুলো হয় যেগুলো নর্মাল ভাইরাল ফিভারেতে হয়।
হাড় ভাঙা ব্যথা আর কি।
তার সাথে উইকনেসটা চলে আসে, বেশ বেশ ভালোই উইক করে দেয় শরীরকে।
হুম এখানে একটা কথা বলবো, ডেঙ্গু হচ্ছে এইগুলো ডেঙ্গুর জ্বরের সাথে সাথে মেইন লক্ষণগুলো আমরা এটা পাই।
হুম
কিন্তু আমরা একটা ফেজ জানি ডেঙ্গু, যেটা তীব্রতা, একটা সিরিয়াসনেস হয়ে যাচ্ছে ডেঙ্গু, সেইটা কখন হয় বা কি হতে পারে, কমপ্লিকেশনস গুলো কি হয় নর্মালি?
হুম দেখুন, ডেঙ্গু ফিভার যখন কারোর হয় না, তখন তিনটা ফেজেতে থাকে। একটা হচ্ছে ফেব্রাইল ফেজ, মানে হচ্ছে যখন আপনার জ্বর আসছে, এটা আপনার ধরে রাখুন চার থেকে ছয় দিন পর্যন্ত থাকে, ঠিক আছে? এটাকে ফেব্রাইল ফেজ বলে। আমরা জ্বর, তীব্র জ্বর উঠছে, জ্বর প্রচণ্ড জ্বর, গায়ে একশো দুই একশো তিন টেম্পারেচার, কারো কারো একশো চারও উঠে যাচ্ছে, জ্বরের সাথে কারো কারো কাঁপুনিও দেয়, ঠান্ডা শীত করে, তার সাথে যেগুলো বললাম রেট্রো অরবিটাল পেন, চোখের পেছনের দিকটা ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, গায়ে হাতে পায়ে ব্যথা, উইকনেস হয়ে যাচ্ছে। এই সময়তে আপনার এটা হচ্ছে আপনার ফেব্রাইল ফেজ, ঠিক আছে? এর সাথে আরও কয়েকটা আপনার সিমটমস যেগুলো হতে পারে সেটা হচ্ছে বমি। আপনি কিছু খাচ্ছেন, খাবার হয়তো স্বাদ পাচ্ছেন না, খাবার হয়তো ইচ্ছা নেই, খেলেন বমি হয়ে বেরিয়ে গেল, এই এই ফিচার্সগুলো থাকে। নেক্সট ফিচার আসে হচ্ছে একটা আপনার ফেব্রাইল ফেজ বা ক্রিটিক্যাল ফেজ। ক্রিটিক্যাল ফেজটা আপনার যখন কারো ডেঙ্গু ফিভার হয়, ফেব্রাইল ফেজের যেটা চার থেকে ছয় দিন থাকে, ওটা আপনার মানে সাত দিন পর্যন্ত কন্টিনিউ। তারপরে হচ্ছে যে তার এই তিন থেকে চার দিনের মধ্যে জ্বর আসার, ওটা ক্রিটিক্যাল ফেজেতে ঢোকে। ক্রিটিক্যাল ফেজেতে ঢোকা মানে হচ্ছে ওই সময় টেম্পারেচারটা আস্তে আস্তে আসাটা বন্ধ হবে, মানে টেম্পারেচার আপনার আসছে না। এবার যখন আপনার টেম্পারেচার আসছে না, সেই সময়টা ক্রিটিক্যাল কেন বলা হচ্ছে? কারণ লোকেদের হতেই তো জ্বর আসছে না, ভালোই আছে, জ্বর তো কমে।
হ্যাঁ, জ্বর তো কমেই আছে। হ্যাঁ,
এই সময়টাই হচ্ছে আসল ডেঞ্জারাস পিরিয়ড, ক্রিটিক্যাল ফেজ, তাই জন্য ভালো হচ্ছে। যখন আপনার জ্বর আসছে না বা কমে গেছে, যখন দেখছেন জ্বরের টেম্পারেচার কমছে বা জ্বর একদমই নেই, বমি ভাব এগুলো বাড়ে, গায়ে হাতে পায়ে ব্যথা বাড়ে, প্লেটলেট কাউন্ট কমতে শুরু করে। আরেকটা আমরা যেটা টার্ম বলি haematocrit, P C V, packed cell volume, সেটা মানে নাম্বারেতে বাড়তে থাকে, মানে টেন ফোল্ডস রাইজ বেড়ে যায়, মানে যত আপার ভলিউম, মানে যেটা হাইয়েস্ট ভলিউম থাকে তার থেকেও মানে টেন পয়েন্টস বেড়ে যায়। তো এইটা হচ্ছে ক্রিটিক্যাল ফেজ। কারণ এই সময়তে কি হয়, শরীরের যে আমাদের রক্ততে জল থাকে, সেলসগুলো না আস্তে আস্তে শুকিয়ে যায়, ডিহাইড্রেশন হয়। আর তার সাথে সাইটোকাইন স্টর্ম বলে একটা টার্ম আছে, মানে কি হয় তাতে শরীরেতে টক্সিনস রিলিজ হয়, তার জন্য কি হয় যে আমাদের শরীরে যে লড়ার ক্ষমতা সেটা উইক হয়ে যায়, বডির সেলসগুলো আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে, রক্তে জল ছাড়তে শুরু করে, তখন কি শরীর ডিহাইড্রেট করে যায়। এবার শরীর যখন জল ছাড়ছে, রক্ত যখন জল ছাড়ছে, কোথাও থেকে ওটা জমছে, কোথায় কোথায় জমে? পেটে জমে, যেটাকে আমরা বলি অ্যাসাইটিস ফ্লুইড, পেটে জল জমে, তার সাথে লাংসে জল জমে, পায়ে জল জমে, এবং মেন যেটা ডিপেন্ডেবল এরিয়া লাং, এই পেট আর লাংস, এই দুটো জায়গাতেই আপনাকে জল জমার এটা আপনি পাবেন, অ্যাসাইটিস আর প্লুরাল ফ্লুইড। এই সময় ক্রিটিক্যাল এই জন্য বলা হয় কারণ এর সাথে আপনার আরও সেকেন্ডারি ইনফেকশন হতে পারে, কারণ ডেঙ্গু ভাইরাস একটা ভাইরাস তো, তার জন্য জ্বর আসলে বডির ইমিউনিটি ডাউন হয়, ইনফেকশন, সেকেন্ডারি ইনফেকশন মানে এফেক্ট করতে পারে আপনাদেরকে। এই সময়টা যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আপনার প্যানক্রিয়াস এফেক্ট করতে পারে, লিভার এফেক্ট করতে পারে, কারো যদি সুগার বা হার্টের সমস্যা থাকে তাদেরকে আরও গুরুতরভাবে মানে এফেক্ট করতে পারে, কিডনির সমস্যা যাদের আছে তাদের কিডনিতে এফেক্ট করতে পারে।
যাদের কোমরবিডিটিস মানে রয়েছে সেগুলো
একদম যাদের কিডনি রোগ আছে, কোমরবিডিটিস যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, সিকেডি পেশেন্ট, এটা তো হলেই, থাইরয়েডের ওষুধ যারা খায়, যারা পঁয়ষট্টি বছর বয়সের উপরে আর যারা দশ বছর বয়সের নিচে বাচ্চারা তারা, আর তার তার সাথে হচ্ছে যারা মনে করুন ক্যান্সার পেশেন্ট কিমোথেরাপি পাচ্ছে, তারা এই ক্রিটিক্যাল ফেজটাতে খুবই মানে ভালনারেবল হয়ে যায়।
নর্মালি এই ডেঙ্গুর আমরা দেখেছি কিছু মানুষ বাড়িতে চিকিৎসা করার চেষ্টা করেন বা চিকিৎসকরা পরামর্শ দেন কিছু ক্ষেত্রে বাড়িতে, কিছু ক্ষেত্রে বলছেন হসপিটালাইজড হন।
একদম, হ্যাঁ,
এবার আমাদের জানতে হবে কখন আমার বাড়িতে ট্রিটমেন্ট বা কখন আমি হাসপাতালমুখী হব।
একদম আপনার ঠিক প্রশ্ন যে এটা সাধারণ মানুষের প্রতি জানা মানে খুবই মুশকিল হয়ে যায় যে আমি বাড়িতে কতক্ষণ থাকবো আর কোন সময় আমায় হাসপাতালে যেতে হবে। দেখুন, ডেঙ্গুর তিন ধরনের ক্যাটাগরি আছে, একটা mild, moderate, severe. Mild dengue হচ্ছে মানে জ্বর আসলো, টেম্পারেচার উঠছে, গায়ে হাতে পায়ে ব্যথা, রেট্রো অরবিটাল চোখের আশেপাশে ব্যথা, ঠিক আছে, বমি বমি ভাব আছে কিন্তু বমি হচ্ছে না, এইগুলো ডিহাইড্রেশন, শরীর ডিহাইড্রেট করছে, ওই সময় আপনি চিকিৎসকের পরামর্শ নিন। ভালো করে আপনাকে হাইড্রেট করতে হবে। হাইড্রেশন মানে কি, ভালো করে জল খেতে হবে, খাবার ভালো করে খেতে হবে, ফল খাবার এগুলো ভিটামিন সি, ভিটামিন ই জাতীয় জিনিস আপনাদেরকে ভালো করে খেতে হবে, আর হাইড্রেশনটা ভালো করে মেনটেন করতে হবে। এটা হলো মাইল্ড ডেঙ্গু, এটা বাড়িতে রেখে চিকিৎসা হবে। জ্বর এলে প্যারাসিটামল খাবেন, কোনো আইবুপ্রোফেন বা স্যালিসিলেটস জাতীয় ওষুধ বা ব্যথার ওষুধ কিছু খাবেন না, কারণ এতে কিন্তু ব্লিডিং হওয়ার চান্সেস বাড়িয়ে দেয়।
ও মানে পেন কিলার খেলে সময়।
পেন কিলার খাবেন না, প্লেন প্যারাসিটামল আর কিচ্ছু নয়, কোনো পেন কিলার নয়, কোনো আইবুপ্রোফেন নয়, কোনো এনসেডস নয়, কিচ্ছু নয়, জাস্ট প্যারাসিটামল আর জল।
হুম হুম
নিজেকে হাইড্রেট রাখবেন, আর প্যারাসিটামল জ্বর আসলে বা গায়ে গায়ে হাতে পায়ে ব্যথা হলে প্যারাসিটামল, আর কিচ্ছু না। এটা হয়ে গেল মাইল্ড ডেঙ্গু। এবং মডারেট ডেঙ্গুতে আপনি যেটাকে আমাদের গভর্নমেন্ট গাইডলাইন্সে বলে যে indication for in hospital treatment. In hospital মানে হাসপাতালে ভর্তি হওয়ার দরকার।
হুম
কিছু কিছু ওয়ার্নিং সাইন্স আছে। পারসিস্টেন্ট মানে ক্রমশ বমি হয়ে যাচ্ছে, পেটে ব্যথা, পেটে জল জমছে, আপনার মাথা ঝিম দিচ্ছে, মাথা ঘোরাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, বুকে ব্যথা, বুক ধরপড় করছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুকে জল জমছে, হাঁটতে গিয়ে ব্যালেন্স পাচ্ছেন না। তারপরে ব্লাড টেস্ট যখন করাচ্ছেন তাতে দেখছেন যে হেমাটোক্রিট, যেটা বললাম একটু আগে, প্যাকড সেল ভলিউম অত্যধিক বেড়ে গেছে আর প্লেটলেট কাউন্ট এক লাখের নিচে চলে এসছে। এই সিমটমসের সাথে প্লেটলেট এক লাখের নিচে আপনার মাইল্ড ডেঙ্গুতেও আসতে পারে, কিন্তু সেটা অ্যাডমিশন ইন্ডিকেশন নয়। অ্যাডমিশন ইন্ডিকেশন প্লেটলেট এক লাখের নিচে এই সিমটমসের সাথে, তার সাথে কোনো নাক দিয়ে রক্ত বেরোনো, মাড়ি দিয়ে রক্ত বেরোনো, কালো পায়খানা হওয়া বা পেচ্ছাপ দিয়ে রক্ত পাচ্ছেন, আর মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডসের সময় যে অত্যধিক বেশি ব্লিডিং হচ্ছে, হ্যাঁ, এই জিনিসগুলো লক্ষ্য করা তখন কিন্তু হাসপাতালে ভর্তি হওয়ার সময়। এবার হাসপাতালে ভর্তি হলে আপনাকে সিমটমস দেখে blood pressure, pulse rate, saturation আর বাকি ক্লিনিক্যাল সিমটমস দেখে চিকিৎসক আপনাকে সেই হিসাবে চিকিৎসা দেবে হাসপাতালের মধ্যে।
একটা কথা বলি ডক্টর মিশ্র, আমাদের এখনো সচেতনতার কিয়দংশ অভাব আছে।
হুম
সেটা হচ্ছে আমরা দেখেছি পুরসভা থেকে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা সময় সমস্ত কর্মীরা যান এবং এটা তারা সার্ভে করে থাকেন যে ডেঙ্গুর মশা জমছে কিনা, এই যে মশা ডিম পাড়ছে কিনা, লার্ভা থাকছে কিনা মশার, সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমরা বুঝি না যে ডেঙ্গুর মশা বেসিক্যালি ময়লা জায়গায় হয় না পরিষ্কার জায়গায় হয়।
হুম দেখুন, ওইরকম কিছু নেই যে ময়লা জায়গা হয় কিংবা পরিষ্কার জায়গা হয়। যেখানে জল জমছে ডেঙ্গুর মশা সেখানেই হবে।
হুম।
সে আপনার ওভারহেড ট্যাঙ্কসেও হতে পারে, পুরোনো আনইউজ টায়ার পড়ে আছে তার মধ্যে জল জমছে সেটাতে হতে পারে, তারপরে নারকেলের ছোবড়া তাতে জল জমে সেখানেও ডেঙ্গুর মশা জন্ম নেয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
কনস্ট্রাকশন সাইটে যে ময়লা ফেলা হয়, কনস্ট্রাকশন সাইটে যে ডেব্রিজ যেখানে থাকে সেখানে ডেঙ্গুর মশা জন্ম নেয়।
হুম। হুম।
তো ডেঙ্গুর মশা যেখানে জল জমবে, যেখানে ময়লা, যেখানে যে কোনো জায়গায় জল স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে আর ফ্লো থাকছে না, সেখানে ডেঙ্গুর মশা হবে।
হুম।
কিন্তু ডেঙ্গুর মশাকে কিন্তু কন্ট্রোল মানে এই পৌরসভার থেকে অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করছে। তো কন্ট্রোল করা এই জন্য মুশকিল হয়ে যাচ্ছে। সমস্যাটা কোথায় হয়, আজকে ডেঙ্গুর মশা যদি ড্রাই জায়গায় ডিম দেয়, এক বছর সে ওইরকম অবস্থায় থেকে যাবে, কিন্তু নষ্ট হবে না। যেই জলে কন্ট্যাক্টে আসবে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে লার্ভা ফর্ম করবে।
ও বাবা। আচ্ছা, তার মানে ড্রাই জায়গাতে যদি সেটা থাকে, ওর ওইখান থেকে ওর লার্ভা ফর্মেশন হয় না।
ওখান থেকে ফর্মেশন হয় না, কিন্তু ডিম কিন্তু ইনট্যাক্ট থেকেই যাবে এক বছর পর্যন্ত, ওকে নষ্ট করা যাবে না, ও নিজেই নষ্ট হয় না। কিন্তু যেই একটু জলের কন্ট্যাক্টে আসলো, এক ডিম লার্ভা ফর্মের দিকে এগোতে শুরু করে দেয়।
ও বাবা। এই যে এখন আমাদের যে অ্যাটমস অ্যাটমসফিয়ার হয়েছে যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি, একটা বর্ষা, তার সঙ্গে বন্যার একটা প্রবণতা, এখন বিভিন্ন জায়গায় জল, এই যে আপনি বলছেন ফ্লো নেই জলের, আমরা মানে জেলার দিকে যদি যাই, আপনি নর্থ বেঙ্গল বলুন, আমাদের ইস্ট বেঙ্গল, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এখন বন্যা হচ্ছে এবং জলগুলো দাঁড়িয়ে রয়েছে একদিনে নয়, দীর্ঘদিন দীর্ঘ সপ্তাহ ধরে জল দাঁড়িয়ে রয়েছে।
হুম হ্যাঁ হুম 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 হুম
তার মানে ডেফিনেট করে সেখানে এডিস মশার একটা প্রকোপ থাকতে পারে।
একদম একদম জল জমছে মানে ওখানে ধরে রাখুন যে মশা জন্ম নেবেই। এবং যেটা আপনি বললেন যে বর্ষাকালেতে খালি জল মানে বন্যার জল তো ছেড়েই দিন, বন্যার জলে তো জন্ম নেবেই, কারণ জল জমে যাচ্ছে।
হুম
এবং জলের ফ্লো তখনই হবে যদি কোথাও কম জল থাকে আর এক জায়গা থেকে বেশি জল আসছে।
বেশি, হ্যাঁ।
এখানে জল সমতল হয়ে যাচ্ছে, তো বন্যা হয়ে যাবে না, নদীতে যাবে, পুকুরে যাবে, পুকুরের জলই তো উঠে উঠে আস্তে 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 মানে মানে বন বৃষ্টি হতে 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 লেভেল বাড়তে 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 স্থলে চলে এসছে।
হুম হ্যাঁ।
তো এবার জিনিসটা হচ্ছে যেটা আপনাকে বলছিলাম, sixty to eighty percent humidity, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যেহেতু ট্রপিক অফ ক্যান্সার এখান থেকে পাস করে লাইনটা, পশ্চিমবঙ্গের লোকেশনটা এরকম যে আমাদের রাজ্যেতে sixty to eighty percent humidity থাকে, যেটা ডেঙ্গু মশার লার্ভা ফর্ম হওয়ার জন্য, এডিস মশার জন্য একদম পারফেক্ট ক্লাইমেটিক কন্ডিশন।
হুম পারফেক্ট একদম।
তার সাথে ষোলো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। শীতকালই বলুন, শীতকালেতে কুড়ির নিচে যায় না।
হুম হ্যাঁ।
জানুয়ারি মাসে দেখা গেছে ষোলোর নিচে গেছে, দেখবেন ওই সময় অত মশা পাবেন না কলকাতা জোনেতে বা পেরিফেরিজ এরিয়াতে বা পশ্চিমবঙ্গ রাজ্যেতে যে কোনো জায়গায়।
হুম হুম হ্যাঁ, ঠিক তো, ওই সময় পাওয়া যায় না।
যেখানে এবার যদি আপনি চলে যান আসানসোল দুর্গাপুরের দিকে, ওখানে যেমন ঠান্ডা, তীব্র ঠান্ডা পড়ে, ওখানে ওই সময় কিন্তু ডেঙ্গু মানে ডিসেম্বর মাসেও ঠান্ডা ভালোই পড়ে।
হুম
ওই সময় যেখানে ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে গেল বা পাহাড়ের এলাকায়, সেখানে কিন্তু ডেঙ্গুর মশা পাবে না। কিন্তু যেই ষোলো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার ফ্লাকচুয়েট করবে, ডেঙ্গু মশার জন্য ওটা হচ্ছে এক্স্যাক্ট টেম্পারেচার, ভায়াবল টেম্পারেচার, আর sixty to eighty percent humidity.
এবং এই জন্য আমাদের পশ্চিমবঙ্গে ডেঙ্গুর মাত্রাটা অত্যন্ত বেশি আমরা পাই, বিশেষ করে আমাদের এখানকার যা মানে ওয়েদার রয়েছে।
হুম হুম
আরেকটি কথা বলবো যে ডেঙ্গু যখন আমাদের ডেঙ্গু হলো, এবার তো তার চিকিৎসা পদ্ধতি রয়েছে একটা নির্দিষ্ট, একটি নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি রয়েছে যে এইরকমই মেডিসিন নর্মাল দেওয়া হয় বা এই তার lifestyle হতে হবে, এই এটা কি রয়েছে?
হুম দেখুন, চিকিৎসা পদ্ধতি যদি ডেঙ্গুর বলা যায়, ডেঙ্গুর দেখুন অ্যাকচুয়ালি কি বলুন তো, বাড়িতে থাকলে এক ধরনের চিকিৎসা আর হাসপাতালে থাকলে আরেক ধরনের চিকিৎসা।
আচ্ছা। হুম
বাড়িতে থাকলে যেগুলো একটু আগে বললাম, মাইল্ড ডেঙ্গু হলে জল খান, খাবার ভালো করে খান, vitamin C rich foods, vitamin E rich foods, এইগুলো আপনারা ভালো করে বাড়িতে খান।
জল ভালো করে খান, ফ্রুট জুস খান, ফল খান, এইগুলো আপনাদের মানে শরীরকে লড়ার শরীরের লড়ার ক্ষমতা বাড়ায়। এবার যখন হাসপাতালে আমরা যাই, হাসপাতালে গেলে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, ডেঙ্গুর কিন্তু কোনো ওষুধ নেই, কোনো ভ্যাকসিন নেই।
হুম
ডেঙ্গুর হচ্ছে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। ডেঙ্গু যেটা আমাদের হয় মডারেট ডেঙ্গু, এটা ক্রিটিক্যাল হতে, সিভিয়ার ডেঙ্গু হতে বেশিক্ষণ লাগে না, কারণ যদি একবার ব্লিডিং ম্যানিফেস্টেশন স্টার্ট হয়ে যায়, মানে রক্তক্ষরণ যদি শুরু হয়ে যায়, সে মাড়ি থেকেই হোক বা নাক থেকেই হোক, সেটা কিন্তু রক্ত বন্ধ করা, কেন রক্তক্ষরণ হচ্ছে, কোথা থেকে হচ্ছে, বডিতে এমন কি হলো, প্লেটলেট ফল করে গেল কতটা, আইএনআর মানে রক্ত আঁট ধরে রাখার ক্ষমতা কি আর কতটা রয়েছে, সেগুলো দেখে চিকিৎসা করতে হয়।
হুম হুম
তো এটা বেশ কমপ্লিকেটেড ব্যাপার, এটা দেখে দেখে একদম প্রচণ্ড ক্লিনিক্যালি দেখে, সিমটমস দেখে, তার সাথে ভাইটাল প্যারামিটার্স দেখে চিকিৎসা করতে হয়। কারণ এতেও হাসপাতালে থাকলেও কিন্তু স্যালাইন দিতে হবেই, কারণ ওকে হাইড্রেট রাখতে হবে, ও মুখে খেতে পারছে না বলে হাসপাতালে ভর্তি হয়েছে। এবার বেশি ফ্লুইড দেওয়া যাবে না, কারণ যদি শরীর জল ছাড়তে শুরু করে পেটে আর বুকে জল জমে যাবে।
ও
তো একদম দেখে, কার্ডিয়াক স্ট্যাটাস দেখে, কিডনি স্ট্যাটাস দেখে, লিভার স্ট্যাটাস দেখে, রক্তর আঁট ধরার ক্ষমতা দেখে, ওর কোনো কোমরবিডিটিস আছে কিনা, প্রেশার, সুগার, কিডনির সমস্যা, হার্টের সমস্যা এগুলো আছে কিনা, এইগুলো দেখে সেই হিসাবে ট্রিটমেন্ট করা হয়। সব প্রত্যেকটা মানুষের শরীরে ট্রিটমেন্ট ডেঙ্গু সিমটমস দিক থেকে প্রচুর ভ্যারি করে যায়। কারোর হয়তো প্লেটলেট দরকার পড়লো, কারো প্লেটলেট ট্রান্সফিউশন দরকারই পড়লো না। এবার এরকম আছে যে পঞ্চাশ হাজারের নিচে প্লেটলেট কাউন্ট, কিন্তু ব্লিডিং হচ্ছে, প্লেটলেট চালাতেই হবে।
হুম
কিন্তু কারো পঞ্চাশ হাজারের নিচে প্লেটলেট কাউন্ট, ব্লিডিং হচ্ছে না, রক্তক্ষরণ নেই, ওয়েট অ্যান্ড ওয়াচ।
হুম এই যে যেখানে আমরা মোটামুটি আপনার কথা বুঝতে পারছি, যারা হসপিটালাইজড হচ্ছেন এই ট্রিটমেন্টটা যথেষ্ট ক্রিটিক্যাল ট্রিটমেন্ট, মানে পুরোটাই হচ্ছে পেশেন্ট মনিটরিং করে ট্রিটমেন্টটা হচ্ছে যে এখন কেমন অবস্থা বা তখন কেমন অবস্থা।
হুম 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 হুম
এবার যতই একটা বেসিক স্টেজে ডেঙ্গু থাকুক না কেন, ধরুন বাড়িতে যাদের কে থাকতে হচ্ছে, ডেফিনেটলি ডাক্তারের পরামর্শ তিনি চলছেন বা যার হয়েছে সে বা তার পরিবার, সেখানে তাদের আর কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, সতর্কীকরণগুলো কি থাকবে বাড়িতে পেশেন্ট যখন রাখছি আমরা?
হুম হুম হ্যাঁ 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 একদম একদম ঠিক, কথাটা ঠিকই। কারণ বাড়িতে আমি রাখছি, হাসপাতালে কি মনিটর কানেক্টেড আছে, আমি সারাক্ষণ মনিটর করছি।
এক্স্যাক্টলি।
বাড়িতে মশারি খাটিয়ে ঘুমাবেন, যাতে আবার অন্য কোনো মশা মশা এসে যাতে আপনার থেকে ভাইরাসটা ভাইরাসটা নিয়ে অন্যজনকে যাতে ইনফেক্ট না করে দেয়। জল বেশি করে খাবেন, পেচ্ছাপ কমছে কিনা এগুলো লক্ষ্য করতে হবে। কোনো মানে রক্তক্ষরণ, যেমন কালো পায়খানা, পায়খানা দিয়ে রক্ত হওয়া, পেচ্ছাপ দিয়ে রক্ত, মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে বা নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথা ঘোরানো, পেটে প্রচণ্ড ব্যথা, বমি খেতেই পারছে না, বমি বমি ক্রমশ বেড়েই যাচ্ছে, ফিমেলদের ক্ষেত্রে মানে পিরিয়ডসের সময় ব্লিডিং অত্যধিক বেশি হচ্ছে, এইগুলো চোখে রাখা। র্যাশ আসছে, চুলকোচ্ছে কিন্তু র্যাশটা যাচ্ছে না, র্যাশ থাকবে ডেঙ্গুর সময় কিন্তু র্যাশ থাকে, কিন্তু র্যাশ থেকে ব্লিডিং হচ্ছে, পিটিশিয়াল স্পটস মানে ব্লাড ব্লাড স্পটস হয়ে যাচ্ছে শরীরে, এইগুলো চোখে চোখে রাখতে হয়। আর চিকিৎসকের পরামর্শ নিয়ে একদম থাকবেন। যা যেটা বললাম, কোনো ব্যথার ওষুধ খেতে না, প্যারাসিটামল ছাড়া আর কিচ্ছু না। আর জল বেশি করে খাওয়া, vitamin C, vitamin E rich ফল, ফুড এইগুলো নিতে হবে। আরেকটা জিনিস যেটা মনিটর যেটা করতে হয় সেটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। মেনলি আমরা দেখি হচ্ছে হেমাটোক্রিট, প্যাকসেল ভলিউম আর প্লেটলেট। যদি আপনার এক লাখের উপরে প্লেটলেট থাকে ঠিক আছে, একদিন ছাড়া ছাড়া ব্লাড টেস্ট করলেন ঠিক আছে। এবার যখন ও নিচে চলে আসলো তখন চিকিৎসককে দেখাবেন, সে নিজেই বলবে যে পরপর নেক্সট ডে করতে হবে না দিনে দুবার করে চেক করতে হবে। এগুলো চিকিৎসকই আপনাকে প্যারামিটার্স দেখে বলে দেবে।
যাদের কোমরবিডিটিস রয়েছে, যাদের অন্যান্য কঠিন রোগ রয়েছে, যেমন ডায়াবেটিস পেশেন্ট রয়েছে বা হাই প্রেশার, বা সব থেকে বড় কথা এরকম বহু মানুষ রয়েছে যারা অ্যালার্জেটিক ভীষণ, সেই ধরনের মানুষগুলো প্রথমে প্রবলেম হয়ে যায়, যেহেতু ডেঙ্গুতে একটা র্যাশ বেরোনোর সম্ভাবনা থাকে।
হুম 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 হুম
প্রথমে আমরা অনেকটা লেটে বোধহয় আমরা বুঝতে পারি যে কিছু একটা সিরিয়াস হয়েছে। এই জায়গাটা বোধহয় আমাদের অ্যালার্ট হওয়া খুব দরকার।
একদম ঠিক। কারণ দেখুন, ডেঙ্গুর ইনকিউবেশন পিরিয়ডই হচ্ছে চার থেকে ছ দিন।
হুম
এবার চার থেকে ইনকিউবেশন পিরিয়ড মানে হচ্ছে যখন থেকে ভাইরাসটা শরীরে ঢুকলো আর ফার্স্ট সিমটমস আসলো, সেটাকে ইনকিউবেশন পিরিয়ড বলা হয়। তো চার থেকে ছ দিন মানে আপনার ভাইরাস শরীরে ঢুকে গেছে, আপনার জ্বর আসতে, সিমটমস আসতে চার থেকে ছ দিন লাগলো, তাই জন্য বুঝতে দেরি হয়। তো কয়েকটা টেস্ট হয়, সেই টেস্টগুলো চিকিৎসক যেমন dengue N S one, complete blood count, এইগুলো চেক করতে হয়। কারণ প্রথম পাঁচ দিনের মধ্যে ডেঙ্গু এনএস ওয়ান টেস্টটাই পজিটিভ আসবে। পাঁচ দিনের পর থেকে ডেঙ্গু আইজিএম, যেটা মানে অ্যান্টিবডি টেস্ট, অ্যান্টিজেন অ্যান্টিবডি যে টেস্টগুলো করতে হয়, সেইগুলো পাঁচ দিনের পর থেকে চেক করতে হয়। তো এটা স্বাভাবিক যে আমার সিমটমস আসতে দেরি হচ্ছে বলে অনেক সময় কি হয়, ইনকিউবেশন পিরিয়ডটার জন্য মনে করুন কারোর রোগ যেগুলো বললেন, প্রেশারের রোগ, হার্টের জন্য ওষুধ খাচ্ছে, তাদের কি হয় এবার রক্ত হার্টের যারা রুগীদের অনেকের রক্ত তরল করার ওষুধ খায়, অ্যান্টিপ্লেটলেটস যেটাকে বলে, ডুয়াল অ্যান্টিপ্লেটলেট কেউ খাচ্ছে, কেউ সিঙ্গেল অ্যান্টিপ্লেটলেট খাচ্ছে।
হুম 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 হুম
তাদের ক্ষেত্রে যখন দেখে যে এনএস ওয়ান পজিটিভ, তাদের ক্ষেত্রে একদম চিকিৎসকের পরামর্শ নিয়ে আমার মতে হাসপাতালে অবজারভেশনে থাকাটা বেটার, কারণ তাদের এমনিতেই প্লেটলেট কাউন্টটা কম থাকে, যাতে হার্টের উপর ফার্দার অলরেডি যাদের হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে হয়ে গেছে তাদের যাতে হার্টের উপর আবার দ্বিতীয় অ্যাটাক না আসে।
হুম।
তো ওদের অবজারভেশনে গভর্নমেন্ট থেকে বলে যে অ্যাডমিট হয়ে অবজারভেশনে থাকতে।
হ্যাঁ, কারণ ব্লাড থিনার তো আমরা অফ করতেও পারবো না ডেফিনেটলি, এবং সেখানটা একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়।
একদম একদম হুম
আরেকটি বিষয় বলছি, আমাদের এই সময় পেশেন্টদের মেডিসিন তো চলছে, তার সঙ্গে তার একটা নির্দিষ্ট ডায়েট, সেটা কি থাকে?
ডায়েট বলতে হুম
কারণ আমরা অনেক কিছু তো শুনি, বলে না মানুষ নর্মালি লাইফ লিড করতে গেলে অনেক তো কিছু কানে আসে তাদের, এইটা এটা খেলে ঠিক, এটা খেলে, এটাও বোধহয় আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার।
হুম হোম কুকড ফুড যেটা হজম করতে পারবেন সেটাই, জল বেশি করে খাওয়া, যেটা আগেও বললাম যে ফল খাবেন, ভিটামিন সি আর ভিটামিন ই রিচ ফুড।
হুম হুম মানে ফলের মধ্যে কোনো নির্দিষ্ট কিছু রয়েছে?
না না না, ওরকম কিছু নেই। ফল খেলে কি হয়, এই সময় ইমিউনিটি গ্রো করতে হেল্প করে। আর ইজিলি ডাইজেস্টেবল খাবার যেটা আপনি নর্মালি হজম করতে পারছেন, খেলে গা গোলাচ্ছে না, বমি হচ্ছে না, সেগুলোই খান।
আচ্ছা
কোনো আর প্রোটিন রিচ খাওয়ার চেষ্টা করবেন, হাই প্রোটিন খাবেন না, কারণ ওই সময় হাই প্রোটিন বা যেমন যেটা বলা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন, ওই সময় কিন্তু হাই অ্যানিম্যাল প্রোটিন এটা হজম করতে একটু অসুবিধা হয়।
আচ্ছা,
মাছ খান, হ্যাঁ চিকেন ডিম খেতে পারেন, চিকেন খেতে পারেন, বাট রেড মিট হজম করতে পারবেন না।
চিকেন, ডিম ইত্যাদি এগুলো। আচ্ছা,
মাছ খান, ঠিক আছে, শাক সবজি সবই খেতে পারেন, আর যেগুলো হজম করতে পারবেন। এবার কেউ যদি মনে করুন রেড মিট হজম করতে পারে ওই সময় উইকনেসের সময়, তাহলে নিশ্চয়ই খেতে পারে সে।
সেটা কি পেশেন্টের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ।
সহজপাচ্য খাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ যেহেতু আর কমপ্লিকেশন যাতে না বাড়ে আগামী দিনে, এটা একটা বড় বিষয়।
হুম
আহ এইগুলো আমাদের করণীয় বিষয় তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমি বলবো যে আহ এই ডেঙ্গু বিভিন্ন এজের হয়, বাচ্চাদেরও হয়, বয়োজ্যেষ্ঠ মানুষদেরও হয়, মাঝবয়সীদের হয়।
হুম হুম
কিন্তু এই যে বয়োজ্যেষ্ঠ মানুষ এবং বাচ্চা, এই দুটো ক্যাটাগরির মানুষের ক্ষেত্রে কি স্পেশাল কোনো আমাদের সচেতনতা রাখার দরকার?
একদম দশ বছরের বয়সের নিচে, যেটা একটু আগে বললাম, আর পঁয়ষট্টি বছর বয়সের উপরে যারা ডেঙ্গু আক্রান্ত হয় তাদেরকে চোখে চোখে রাখাটাই বেটার। আর পারলে বল গভর্নমেন্ট গাইডলাইন্স থেকে বলছে তারা হাসপাতাল অবজারভেশনে থাকলে মাচ মোর বেটার, কারণ তাদের ইমিউনিটি কম হতে থাকে এবং শরীরে যার জন্য কি হয় আরও ইমিউনিটি ফল করে যায়, সেকেন্ডারি ইনফেকশন তাদের এফেক্ট করতে বেশিক্ষণ সময় লাগে না।
হুম মানে সবসময় এখানে হাসপাতাল যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
হুম দশ বছরের নিচে, পঁয়ষট্টি বছর বয়সের উপরে।
মানে যেটা আমি বললাম একদম ছোট বাচ্চা এবং তার সঙ্গে কিন্তু যারা একটু বয়োজ্যেষ্ঠ রয়েছে, কারণ ইমিউনিটি পাওয়ারটা নিয়ে আমরা অনেকে বলে থাকি যে এর কমের বেশি, এই জায়গাটা হচ্ছে মেইন বিষয়।
একদম একদম। হুম
তার মানে এই দুটো ক্যাটাগরি যে আমরা বললাম, ছোট্ট একদম দশ বছরের নিচে এবং পঁয়ষট্টি বছরের উপরে, তাদের তার মানে ইমিউন সাপ্রেসিভ তারা,
হুম হ্যাঁ, তারা সাপ্রেসিভ বলবো না, তাদের ইমিউনিটিটা তুলনামূলক বয়স হিসাবে যেরকম থাকে তাদের জন্য মানে সাফিসিয়েন্ট, কিন্তু একটা ডেঙ্গু ভাইরাসের জন্য তাদের ইমিউনিটিটা কম।
হুম মানে সেটা লড়াই করার মতো না।
বয়সের জন্য তাদের সাফিসিয়েন্ট, কিন্তু ডেঙ্গু ভাইরাসের জন্য যে ইমিউনিটিটা দরকার সেটা তার তুলনায় কম।
অবশ্যই তাই। সুতরাং আজকে যে আমাদের বিষয়বস্তু আমি শুরুতেই বলেছিলাম ডেঙ্গু, এবং এই ডেঙ্গু নিয়ে এখন এখন না, প্রত্যেক বছরই এই টাইমটা, এই পিরিয়ডটার মধ্যে কিন্তু একটা মানে গেল গেল রব ওঠে। তার কারণ এখনও কিন্তু কিছুটা সচেতনতার অভাব রয়েছে আমাদের মধ্যে। আমরা অনেক দেরিতে জাগি, সেটা একেবারেই কাম্য নয়। চিকিৎসক পরামর্শ অবশ্যই নিতে হবে। ডক্টর মিশ্রা বারবার যেটা বলছেন, চিকিৎসকের পরামর্শই আপনাকে থাকতে হবে। সেটা আপনি বাড়িতে থাকুন বা আপনি হাসপাতালে যান। হাসপাতালে গেলে তো আপনি সবসময় চিকিৎসককে পাচ্ছেন, বাট বাড়িতে থাকলে সবসময় কিন্তু তার পরামর্শে বা তাদের পরামর্শেই আপনাকে চলতে হবে। আজকে আর হাতে সময় নেই, আগামী দিনে হেল্পলাইনে আরো কিছু আলোচনা নিয়ে অবশ্যই আমরা ফিরবো। অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে আবার অনুষ্ঠানে আসার জন্য।
হুম।
ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।